আজ 30শে নভেম্বর 2024। আজকে কিছু ঘটনা ঘটে যেগুলো মনের ভিতরে অনেকটা গিজগিজ করছে, তাই অর্ধেক রাতেই ভিডিও শুরু করে দিলাম। এখন প্রায় 2টার আশেপাশে বাজে। আসলে আমি জানি যে প্রথম প্রথম অনেক আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল যে ছাত্র আন্দোলনের পর দেশে ভালো কিছু হবে, এমন একটা অবস্থা তৈরি হবে যেখানে প্রত্যেকটা মানুষ সমানভাবে ট্রিট ফিল করবে, প্রত্যেকটা মানুষের পাশে, প্রত্যেকটা সবল হোক দুর্বল হোক মানুষের পাশে একজন শক্তিশালী বন্ধু থাকবে, আর সেটা হবে আইন, যার কাছে গেলেই সে সাহায্য পাবে। এগুলো আসলে কিছুটা কল্পনা ছিল, বাস্তবতা অনেকটা শক্ত, অনেকটা কঠিন। তারপরে যখন ধীরে ধীরে কয়েক মাস গেল, 1.5-2 মাস, তারপরে এত ঘটনা হওয়া শুরু করলো, এত কিছু হওয়া শুরু করলো, আওয়ামী লীগ ব্যান হয়ে গেল, আবার বিভিন্ন দল ভিন্ন রকমের ষড়যন্ত্র, নানান ধরনের কিছু হওয়া শুরু করলো। তখন আসলে রিয়েলাইজ করলাম না, আমি ভুল ছিলাম। আমি আগে ভাবতাম যে রাজনীতি বা হলো দেশ নিয়ে সচেতন থাকা, দেশ নিয়ে কিছুটা সময় অন্তত ব্যয় করা প্রত্যেকটা মানুষের প্রয়োজন, কারণ দেশ নিয়ে সচেতন হওয়া তো খুব প্রয়োজন। তো যদি না আমরা সচেতন হই তাহলে কিভাবে দেশে পরিবর্তন আসবে? সবাই যদি ইগনোর করে তাহলে দেশকে চালাবে? কোনো চোর ডাকাত বা হলো এই যে ধরনের ঠকবাজ লোকেরাই তো চালাবে। মানুষদেরকে, প্রত্যেকটা মানুষকে সচেতন হতে হবে। এটাতে আমি একেবারে ভুল ছিলাম। আমরা জাস্ট সচেতন হওয়ার জন্য তেমন কিছু প্রয়োজন পড়ে না। আশেপাশে আমাদের সমাজে একটু চোখ বোলালেই বোঝা যায় যে কি কি ভুল হচ্ছে, কি কি ঠিক হচ্ছে না। এটা মানুষের এত একবারে প্রতিদিন নিউজ পেপার খবর এগুলো জানার কোনো প্রয়োজন নেই। এগুলো বরঞ্চ মানুষের, আমাকে বিশেষ করে আমি লক্ষ্য করি আমার মাইন্ডকে ডিস্টার্ব করে। সেই জন্য গত 2 মাস ধরে আমি কোনো খবর শুনি না। তবে ভুলবশত গতকালকে আমার কাছে ভারতীয় একজন ইউটিউবারের একটা ভিডিও, দেশভক্ত চ্যানেলটার নাম, তার একটা ভিডিও আসে। সেখানে থাম্বনেইলটা দেখে আমার ক্লিক করি, অর্ধেক ভিডিও দেখি, পুরোটা দেখতে ইচ্ছা করে না, তারপরে কাটে দিই। তারপর আজকে শুক্রবার ছিল, আজকে বাইরে যখন ছিলাম তখন সম্মেলন টাইপের একটা হয়, তো সেটা দেখি যে সবাই মানে যারা হলো আলেম আছে বা হলো যারা হলো ইসলাম ধর্মের ধর্মভীরু মানুষ আছে, তারা আন্দোলন করতেছে। কোনো এক আমি নামটাও স্মরণ করতে পারতেছি না, আমি কারণ ফোকাস দেইনি, সেই জন্য আমি দুঃখিত। কোনো একটা সংস্থা, সেটাকে মানে হিন্দুদের একটা সংস্থা, সেটাকে টেক ডাউন করার জন্য। আমি পুরো হিস্ট্রিটা এখন পর্যন্ত কোথাও শুনতেও চাইনি যে কোথায় কি হয়ে গেল। শুধু এটুকু শুনছি একজন উকিলকে মেরে ফেলেছে, যেটা রিউমার না সত্য এটা আমি নিজেও জানি না, কিন্তু সবার কানে কানে এতটুকু শুনতে পারলাম একজন পণ্ডিত টাইপের কোনো ব্যক্তিকে ধরে পুলিশ, তো তার ভক্তরাই দাঙ্গা হামলা করে এবং একজন উকিলকেও মেরে ফেলে। এতটুকু আমি সবার কানে কানে, যারা খবর শুনে তাদের কানে কানে শুনছি। এখন তিলকে তারা তাল বানায় বলতেছে, ভুল বলতেছে কিনা জানি না, কিন্তু আমার আশেপাশের লোকজন এটা বলতেছে, আমি তো এটা ভেরিফাই করিনি। তো এটা শোনার পর খারাপ লাগে। তো কিছু লোক যারা মস্তিষ্কহীন, যারা কোনো লোকের ফলোয়ার, সেই সব লোক মিলে এত লক্ষ লক্ষ হিন্দু বাংলাদেশে থাকে, তাদেরকে কত ডেঞ্জারের মুখে ফেলে দিল। একটা এমন পরিস্থিতি ক্রিয়েট করলো যেখানে সবাই এখন আতঙ্কিত হয়ে আছে। কিন্তু এইসব কিছু কেন হলো? কোনো রাজনীতিক একটা পেজ, একটা স্বার্থে, যে এ ধরনের একটা সিন ক্রিয়েট করে বাংলাদেশের একটু নড়বড়ে করে দেওয়া, একটা প্রেশার ক্রিয়েট করা, একটা এটা সবসময় দেখা যায় ইন্ডিয়াতে মুসলিমদের উপর বা সংখ্যালঘুদের উপর, বাংলাদেশেও সংখ্যালঘুদের উপর এটা সবসময় দেখা যায় যে এই ধরনের একটা পলিটিক্স খেলে রাজনীতিবিদরা। এরা আসলে খুব ধূর্ত ব্যক্তি। এদেরকে যদি এদের চালগুলো চেস যেরকম দাবা খেলা হয়, তো দাবা খেলা যারা বুঝে তারাই কিন্তু বুঝতে পারে যে নেক্সট মুভটা কেন দিল, কেন দেওয়ার পিছনে কারণ কি। এগুলো কিন্তু আসলে কি রাজনীতিবিদ, রাজনীতি নিয়ে যারা ঘাটাঘাটি করে বা একটু মানুষের মনস্তত্ত্ব নিয়ে একটু যারা ঘাটাঘাটি করে, তারা আসলে এগুলো বেসিক জিনিস বোঝার কথা। কিন্তু আমরা মানুষের এতটাই অজ্ঞ, আমরা বুঝতে পারি না যে আমাদের রাজনীতিবিদরা আমাদের সাথে কী ট্রিক্স খেলতেছে, কিভাবে আমাদেরকে ম্যানিপুলেট করতেছে, তাদের নিজের স্বার্থে কোনো একটা নির্দিষ্ট স্বার্থ, একটা গোল অ্যাচিভ করার জন্য আমাদেরকে ব্যবহার করতেছে। আমাদেরকে জেলে যেতে হচ্ছে, অত্যাচার সহ্য করতে হচ্ছে, কত কিছু করতে হচ্ছে, কাউকে কাউকে প্রাণও ত্যাগ করতে হচ্ছে, কেউ কেউ মারা যাচ্ছে। সেসব বিষয় তাদের কাছে কিছুই না। তারা তো স্বার্থ ছাড়া কিছুই করে না, এক প্রকারের সেলফিশ টাইপের একজন অহংকারী গোয়ার টাইপের ব্যক্তিই তো হলো নেতার ক্যারেক্টার, আমি যেটা লক্ষ্য করি আশেপাশে এই ধরনের ব্যক্তিত্বই। তো তো এইসব কিছুতেই কিন্তু খুব খারাপ লাগে। তো সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় কি হয়, আমি বসে আছি, তো সেই সময় দেখি যে একজন, মানে সেই আপুটা মনে হয় জানতো না, সম্ভবত 20-22 বছর বয়স হবে, সেই আপুটা মনে হয় জানতো না যে আজকে জোহরের নামাজের পরেই এ ধরনের একটা কিছু হবে। তো ওই জায়গাতে আপুটা মনে হয় এখানে কোনো সরকারি কলেজে বা কোথাও পড়ে, তো শহরে পেতে যাচ্ছিল, হুট করে এত গ্যামজাম দেখে সে তো বুঝতে পারে নাই। কিন্তু যখন লোক সবাই মিলে নাড়া দেয় না, মানে বলে না যে এই ইসকন, ইসকন, হ্যাঁ এখন শব্দটা স্মরণ আসলো, যে ইসকনের সঙ্গেই না হাসিনার সঙ্গে ইসকনের, হাসিনার মানে একটা কি যেন ছন্দ টাইপের একটা বানাইছে, তো এটা এত গুরুত্বপূর্ণ না, এটা আর কি বলতেছে যে ওইটাকে ব্যান করার জন্য। তারপরে হিন্দুদেরকে শাসাচ্ছে, তাদের মাইকে করে কিছু বলতেছে। তো দেখলাম যে সেই আপুটা তার হাতে তাগি বাঁধা ছিল, মানে লাল সুতা বাঁধা ছিল, এবং তা দেখে বোঝা যাচ্ছে সে মাস্কও পরা ছিল। সে কিছুক্ষণের জন্য হুট করে দাঁড়া হয়ে যায়, এত লোক এখানে কেন? আর সে 3-4 সেকেন্ডের জন্য দাঁড়া হয়ে ব্যাপারটা বুঝতে পারে যে ও হিন্দুদের নিয়ে কিছু একটা হচ্ছে। সে মনে হয় খবর টবর আমার মতো শুনে না বা এগুলো সম্পর্কে অবগত না, সে কিছুটা ভীত হয়ে যায়। আমি তার শুধু ইমপ্রেশনটাই দেখি, তার ফেসটা, তার সেই সময়টা মোমেন্টটা আমি একবারে পুরোটা ক্যাপচার করি, যেটা আমাকে আসলেই খুব আহত করে যে সেই কিছু স্বার্থবাদী লোক যারা নিজের স্বার্থে, নিজে কোনো উদ্দেশ্য পূরণে করার স্বার্থে এত লোককে বিপদের মধ্যে ঠেলে দিল। এমনটাই হয় সব সময়, সেসব লোক স্বার্থের কারণেই কিছু করছে, ও বিনা স্বার্থে কিচ্ছু করে না, কিচ্ছু করে না নেতারা। তো এটা তো আমরা বুঝি না, আমরা নেতাদেরকে হাতের পুতুল এক প্রকারের হয়ে আছি, যে আমাদেরকে যেরকম জাদুকররা জাদুর বলে নাকি তন্ত্রের বলে নাকি এক একজনকে কন্ট্রোল করে, সেভাবে কন্ট্রোল করতেছে। এখানে জাদু কি? জাদু হলো মিষ্টি মিষ্টি কথা বলে নানান ধরনের ট্যাকটিক্স খাটিয়ে তারা এইভাবে মানুষদেরকে ভুলিয়ে রাখে এবং ব্যবহার করে। কিন্তু একটু যদি মানুষ যদি একটু চালাক হয়ে যায়, মানুষ চালাক হওয়ার কথা বলতেছি না, চালাক হওয়াটা ভিন্ন বিষয় আর বুদ্ধিমান হওয়াটা ভিন্ন বিষয়। মানুষ যদি একটু বুদ্ধিমান হয়ে যায়, বুঝতে পারে যে নেতাদের কার্যকলাপ, তারা কিভাবে মানুষকে ব্যবহার করে, এইসব জিনিস যদি আমরা একটু বুঝতে পারি তাহলে কেউ যাবে না এইসব কিছুতে। যে আসলে কি মানুষ আমরা সবাই বুঝি, হিন্দু মুসলিম নানান ধর্ম নানান জাতি এইসব কিছুগুলো সবাই এগুলো মানুষকে ভিন্ন করার যদি কারো পরিকল্পনা থাকে, বিভেদ করার, তাহলে কত ধরনের ভাবেই মানুষকে বিভেদ করতে পারবে। মুসলিমদের ভিতরেও তো অনেক বিভেদ আছে, কেউ শিয়া সুন্নি কত কিছু এর ভিতরে। তো এটা সবসময় সম্ভব যে বিভেদ করা যাবে, এটা সবসময় সম্ভব এবং খুব সহজ বিষয়। আসলে কি অনেকে বলে তাহলে কি কার নিয়মে কার মতে দেশ চলবে? দেশ চলবে আসলে সবার জন্য যেটা ভালো সেটার নিয়মে চলবে। সত্য কথা, যেখানে সবার জন্য ভালো, কেউ কোনো ধর্ম বা কোনো জাতি বলবে না যে না এটা না, সবার জন্য যেটা ভালো হবে সেটাই দেশের আইন হবে। এটাই হলো হওয়ার নিয়ম যে প্রত্যেকটা মানুষ, যেমন ধরে নিলাম বাংলাদেশে আইন কীরকম হওয়া উচিত, প্রত্যেকটা মানুষ সমান অধিকার পাবে। এখানে ধর্ম, জাতি বা মানে ধর্ম, তারপরে তার গায়ের রং বা হলো কোন শ্রেণীতে আছে, এগুলোর কোনো যায় আসে না। তো এই ধরনের সিম্পল জিনিসগুলো, বেসিক জিনিসগুলো যদি আমরা বুঝতাম মানুষেরা, তাহলে আর এই অবনতির দিকে আমাদের আসতে হতো না, এত খারাপ অবস্থায় আমরা থাকতাম না। সে যাই হোক, আমার খুব খারাপ লাগে ডক্টর ইউনূস স্যার যে কেন এই বয়সে শেষ প্রান্তে আসে জীবনের এই দায়িত্বটা নিল। সে ব্যর্থ হবে এটা তো আমি বুঝতেই পারতেছি যে সে ওরকম চালু লোক না, ধূর্ত লোক না, বুঝতে পারি। সে একটা লোকের না কথাবার্তা শুনলেই বোঝা যায় যে সেই মানুষটার মনে কি আছে। আর এখানে তো আমাদের বড় একটা ডেটা আছে যে তার দীর্ঘ জীবন আমাদের কাছে আছে ডেটা, যে সে দীর্ঘ জীবনে কি করছে এই মানুষটা। এই মানুষটা কি শেষে জীবনে শেষ প্রান্তে আসে কি খারাপ কিছু করতে পারে কারোর জন্য? তার কাছে ভুল হইতে পারে, প্রত্যেকটা মানুষের ভুল হয়, সিদ্ধান্তে আমরা কিছু করি আমরা ব্যর্থ হই, ভুল ডিসিশন ছিল এটা পরে মনে হয়। কিন্তু সে আমার মনে হয় না কনসিয়াসলি কোনো খারাপ ডিসিশন নিতে পারে, মানুষের কোনো ক্ষতি করতে পারে। সে ব্যর্থ হবে, কারণ এই সমাজ তাকে ব্যর্থ করাবে। এই সমাজে মানুষ প্রিপেয়ার না, এখনও এই সমাজে মানুষ প্রিপেয়ার না, মস্তিষ্কহীন এই সমাজের মানুষ, তারা এখনও অনেক পিছিয়ে আছে। তারা কবে নিজের মস্তিষ্কে নিজের পায়ে স্বাবলম্বীভাবে দাঁড়া হবে নিজের মস্তিষ্কে জানি না, নিজের মস্তিষ্কে কবে স্বাবলম্বীভাবে দাঁড়া হতে পারবে এটা আসলে বলাটাই খুব শক্ত বিষয়। তবে আমি ভাবি মাঝে মাঝে, আজকেই ভাবলাম যে ডক্টর ইউনূস স্যার তাহলে কেন এই কাজটা করলো? ইউনূস স্যার এইসব শেষ বয়সে আসে এইগুলো ঝামেলা নাও যেতে পারতো, হয়তোবা এমনও হতে পারে যে একটু ছোট্ট আশা ছিল, সেই আশাটা ট্রাই করে দেখার। জীবন তো এটাই যে নানান কিছু ট্রাই করে দেখি যদি আবার কাজে লাগে যায়, যেখানে দেখি ছাই উড়িয়া দেখাই, উড়াইয়া দেখি তাই, যদি পাইলে পাইতে পারি মানিক রতন, বিষয়টা অনেকটা এরকম। তো সম্ভবত তিনি মনে হয় চাচ্ছিল যে একটু এক্সপ্লোর করে মানে জিনিসটাকে একটু দেখি, যদিও আবার কোনো কিছু করা সম্ভব হয়, পরিবর্তন আনা সম্ভব হয়, তো হতে পারে এটা একটা কারণ যে একটু চেষ্টা করে দেখবে যে কিছু আদৌ সম্ভব হয় কি না, যদি আবার দেশে ভালো কিছু করতে পারে। তবে ধূর্ত লোকের অভাব নাই, তার হাত থেকে ক্ষমতা হরণ করে নেবে। আর যেভাবে চলে মানুষকে মূর্খ রাখবে, মানুষকে বুদ্ধিমান হতে দিবে না। কারণ বুদ্ধিমান মানুষ কখনো, যার নিজস্ব মাথা আছে, সে কখনো গোলামি করবে না অন্যের মাথার, সে কখনো অন্যের বুদ্ধিতে চলবে না, অন্যের নাচানিতে নাচবে না, সে নিজের ছন্দে নাচবে, নিজের বুদ্ধিতে চলবে, এটাই নিয়ম। কিন্তু নেতারা তো সেটা চায় না। যদি মানুষজন যদি বুদ্ধিমান হয়ে যায়, তাহলে তারা কিভাবে অসৎ পথে লুটবে, তাদের নিজেদের স্বার্থ, নিজেদের যেগুলো অভিলাষ আছে, যেগুলো চাওয়া পাওয়া আছে, সেগুলো কিভাবে পূরণ করবে, তো সেটা তো কঠিন হয়ে যাবে। সেই কারণে আমাদের পরিবর্তন এখনও অনেক দূরে আছি আমরা। সম্ভব, কিন্তু সেটা সম্ভব আমাদের নিজেদের থেকে। প্রত্যেকেই যদি আমরা আস্তে আস্তে করে বিচার বিশ্লেষণ করা শুরু করি, নিজেকে নিজেকে জানা শুরু করি, তাহলে কিন্তু আমরা সবাইকে জানিয়ে যাব। আমরা যদি নিজেকে জানি, নিজেকে বোঝার চেষ্টা করি, আস্তে আস্তে করে ধীরে ধীরে আশেপাশে প্রত্যেকজনই না কিছু না কিছু করে, কোনো না কোনো মোটিভে, যে কোনো না কোনো মোটিভ থাকে। বলে না যে ডিটেকটিভরা যে কোনো না কোনো মোটিভ আছে কোনো খুন বা কোনো কিছু করার পিছনে, সেরকম যদি আমরা বুঝতে পারি না যে মোটিভগুলো কী, দাবা খেলাতে কিন্তু এটা দেখা যায়। একজন দাবা খেলাতে এটা দেখি যে একজন একটা চাল দেয়, তো কেন এই চালটা দিল, এটা নিয়ে ক্যালকুলেশন করতে হয় যে এই চালটা দেওয়ার পিছনে কারণ কি, তার নেক্সট মুভটা কি হতে পারে, সে কি করতে যাচ্ছে। যদি আমরা মানুষরা যদি একটু ইন্টেলিজেন্ট হয়ে যাই, বিচার বিশ্লেষণ করতে বুঝে যাই না বাঙালিরা, তাহলে কিন্তু আমরা সহজেই নেতাদের কিন্তু মুভগুলো বুঝতে পারবো। আর তারা গেম যেদিকে নিয়ে যেতে চাচ্ছে আমাদেরকে হারিয়ে, আমরা কিন্তু চাইলে কিন্তু তাদেরকেই চেকমেট করতে পারি, কিন্তু সেজন্য আমাদের নিজস্ব মস্তিষ্ক প্রয়োজন, নিজেদেরকে কিছুটা বুদ্ধিমান, কিছুটা বেসিক নলেজ প্রয়োজন এবং নিজের মস্তিষ্ককে ব্যবহার করতে জানা খুব প্রয়োজন। জানি না এসব কিছু কখন হবে, কবে হবে, কিন্তু আসলে বাংলাদেশের প্রতি এক প্রকারের দুর্বলতা কাজ করে যে এমনটা কেন হচ্ছে না, যে মানুষজন কেন পরিবর্তন হচ্ছে না। আবার মাঝে মাঝে ভাবি না, এইসব কিছু তো আমার হাতে নাই, এইসব কিছু তো সবার হাতে, স্বতন্ত্রভাবে যে যেভাবে থাকতে চায় তাকে তো সেভাবে থাকতে দেওয়া উচিত, কাউকে তো ফোর্স করে তো পরিবর্তন করা সম্ভব না। আর দেশ চালানো কিন্তু কোনো খুব ইজি একটা কাজ না, দেশ চালানো অনেক কঠিন কাজ। একটা কোম্পানি, একটা বড় বড় কোম্পানি, ধরে নিলাম মাইক্রোসফট, অ্যাপেল, গুগল, এগুলো চালানো যতটা সহজ না, তার থেকে দেশ চালানো অনেক কঠিন। কারণ দেশ চালাতে গেলে এখানে নানান ধরনের কথাবার্তা শুনতে হয়, নানান মানুষের নানান ধরনের কথাবার্তা, ভালো ইন্টেনশন নিয়ে কিছু করলেও মানুষজন নানান কিছু বলে। তো এটা না অনেক ক্রিটিক্যাল জিনিস, এক একজন এক এক রকমের কথাবার্তা, এক একজন এক এক রকমের, মানুষের মুড নেশাখোরদের মতো, মানে জনগণ যারা, তাদের মুড নেশাখোরদের মতো, শুধুমাত্র পরিবর্তন হয়, আজকে একরকম, কালকে আরেক রকম, এখন একরকম, কিছুক্ষণ পর আরেক রকম, খুব মানে বুঝে বুঝে চলতে হয়। আর এগুলোতেই রাজনীতিবিদরাই, ধূর্ত লোকরাই এগুলো ভালো পারে। আবার যে একজন সৎ স্ট্রেট কাট লোক, তার পক্ষে কিছুটা কঠিন। একজন কোম্পানি সিইও কিন্তু এটা খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারে। তার হলো এক প্রকারের, আমি না আসলে আগে ভাবতাম যে দেশের যাকে প্রধানমন্ত্রী করা হবে বা এই ধরনের ব্যক্তিত্বদেরকে, মানে আমাদের আঞ্চলিক এলাকায় যদি একজনকে এমপি করি তাহলে সে আমাদের প্রতিনিধি, আমাদের সবারই ভাষাগুলো, কথাগুলো সে রিপ্রেজেন্ট করবে আমাদেরকে এক কথায়। আর দেশের যে প্রধানমন্ত্রী হবে সে এমন একজন মানুষ হবে, সে একটা ফাদার ফিগারের মতো, যে একটা পরিবারের বাবার মতো, যে তার রোলটা এরকম হবে এবং সে আমরা সবাইকে সে সমানভাবে দেখবে। এবং অনেকটা এই ধরনের যে যেমন ওয়ারেন বাফেট যেরকম তার একটা ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট একটা ফান্ড তার একটা আছে, যেভাবে মানুষের সে অ্যাসেট মেনটেন করে সেরকমভাবে সে মেনটেন করবে দেশটাকে। কিন্তু এখানে তো এরকমটা হচ্ছে না। মানুষজন বারবার আন্দোলন করা শুরু করতেছে, এ বলতেছে না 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 আপনি ভুল করতেছেন, আমাদের এইভাবে করেন, হ্যাঁ আপনি এইসব কেন করতেছেন, আপনি কি স্বৈরাচার হয়ে যাচ্ছেন। আবার এ আবার এদিকে বলতেছে না এইভাবে চলেন। তো এইভাবে আসলে খুব ডিস্টারবেন্স ক্রিয়েট হয়। একটা না স্বৈরাচারী আর একটা হলো গণতন্ত্র, এর মাঝখানে একটা ব্যালেন্স মেনটেন করাটা খুব একটু টাফ, খুব স্কিলফুল লোকই সম্ভবত এটা পারে করতে। আর এর জন্য কিন্তু হিউজ সাপোর্ট ম্যাক্সিমাম জনতার প্রয়োজন। সেই স্তরে একজনকে মানুষকে পৌঁছাতে পারতে হয়, তার দক্ষতাও লাগে, তাকে আবার সেই স্তরে পৌঁছাতে হয়, মানুষ যেন ভাবে যে না সে যা করতেছে সে ঠিকই জন্য করতেছে, আলটিমেটলি ঠিকই হবে। ওয়ারেন বাফেট অনেক কিছু ইনভেস্টমেন্ট করছে, মানুষের বিশ্বাস ছিল যে এই লোক কিছু না কিছু করতেছে, ঠিকই করবে, সে আমাদের ওয়েলথ বাড়িয়ে দিবে। সত্যি সত্যি সে অনেক অনেক গুণ বাড়িয়ে দিয়েছে মানুষের অনেক ওয়েলথ যারা হলো সেই সময় ওইখানে ইনভেস্ট করে রাখছিল। তো আসলে ব্যাপারটা এরকম যে আমাদেরকে না কিছুটা স্বাধীনতাও দিতে হয়, যে একজন ব্যক্তিকে যে আমাদের ফাদার ফিগারে থাকে, যে অ্যাসেট ম্যানেজমেন্টের মতো, যে আচ্ছা সে কিছু না কিছু মুভ তো করতেছে, সে তো বুঝেই করতেছে, তাকে একটু কিছুটা স্বাধীনতা দিয়ে দেখি যে কি করে। পরে যদি দেখি না একান্তই অনেকগুলো মিস্টেক হচ্ছে, চলতেছে না, তখন সরে ফেলবো। তো আসলে এগুলো জটিল ব্যাপার, যে জিনিসগুলোতে আসলে আমার মাথা না ঘামানোই ভালো, আর আমি কখনো ঘামাতেও চাই না এখন। আসলে কাজ করার উচিত বেসিক জিনিসে, প্রত্যেকটা মানুষের মধ্যেই কাজ করা উচিত। প্রত্যেকটা মানুষ যদি নিজে থেকে নিজেকে কিছুটা জানে, নিজেকে পরিবর্তন করে না, নিজের একটু মস্তিষ্ক, কিছুই করতে হবে না, নিজের মস্তিষ্ককে যদি একটু ঘাটায়, ঘাটিয়ে যদি সে নিজেকে প্রশ্ন করে আমি কে, আর আমি এইখানে কেন, আর আমার আইডেন্টিটি কি, আমি যে আমি, আমাকে বলি যে আমি, সেই আমির মধ্যে আমি কতটুকু আছি, না এই সমাজ আমাকে এই আমিটা দিয়েছে, আমি আমাকে যে বলি আমার নাম মনোরম, তাহলে আমার নাম মনোরম কোথা থেকে আসলো? এটা কি আমি যেটা বলি যে আমি মনোরম, আসলে কি আমি মনোরম, না সমাজ আমাকে দিয়েছে একটা আইডেন্টিটি? মানে নিজেকে যদি একটু কেউ জানতে চেষ্টা করে, আর সবচেয়ে বড় কথা হলো ভিন্ন ভিন্ন সংস্কৃতিকেও বোঝার চেষ্টা করে, তাহলে কিন্তু মানুষের মধ্যে গোঁড়ামি অহংকারই আসে না। আসলে কি এখন মানুষজন অনেকেই ভাবে, অহংকারে বলে যে আমার বাঙালি, আমি অনেক বড় কিছু। আসলে তেমনটা না। এতটা ছোট্ট পার্সপেক্টিভ থেকে ভাবলে নিজেকে অনেকটা ছোট করা হয়। এই গোটা দুনিয়া আমাদের, গোটা এক্সিস্টেন্স আমাদের। প্রত্যেকটা সভ্যতার, প্রত্যেকটা সংস্কৃতির আলাদা আলাদা রূপ আছে, তো আলাদা আলাদা টেস্ট আছে। সেগুলোকে কেন না এক্সপ্লোর করবো না আমরা? কেন গোড়ামি নিয়ে থাকবো না? আমি বেস্ট, আমি আর কাউকে ঘাঁটতে যাব না, দেখতে যাব না, বাঙালি আমি সেরা, বীর বাঙালি, মূর্খামি। তো এই জিনিসগুলি জাস্ট মনের ভিতরে অনেক চলতেছিল, তো এগুলোকে এক্সপ্রেস করলাম। জানি এইসব ভিডিও কেউ কখনো দেখবে না, বিশেষ করে এইসব ভিডিও তো চলবেই না, কেউ দেখে না। জাস্ট নিজের শান্তি পাওয়ার জন্যই। এইসব কথা তো কারোর সাথে বলতে পারি না, কাউকে বলতে পারি না, তো জাস্ট এই কারণেই যে ক্যাপচার করে রাখলাম। ভবিষ্যতে হয়তো বা আমি নিজেই আমার চিন্তা ভাবনাগুলোকে অ্যানালাইজ করব, আমার ভুলগুলোকে আমি শনাক্ত করব যে কি কি ভুল করলাম, কতগুলো ভুল করলাম, জাস্ট এই কারণেই। ধন্যবাদ।